সময়ের মূল্য কতটুকু যে রাস্তায় দাঁড়িয়ে আছে সে বুঝবে না, যে ফেসবুক চালায় সে বুঝবে না, যে এমনিতে রং তামাশার মঞ্চে বসে আছে সে বুঝবে না। আপনি হসপিটালে গিয়ে দেখেন অনেক আইসিইউ রোগীর পরিবার কোটি টাকার বাক্স নিয়ে বসে আছে। আছে না নাই? কয়দিন বাঁচার জন্য? একদিন বাঁচার জন্য, একদিন, একটা দিন বাঁচানোর জন্য হসপিটালের গেইটে অসংখ্য কোটিপতি টাকার বাক্স নিয়ে বসে আছে, কিন্তু ডাক্তার বলতে বাধ্য হচ্ছে এই রুগী বাঁচবে কিনা গ্যারান্টি নাই, তবে চেষ্টা করে দেখতে পারে। সবাই বলে চেষ্টা করে দেখতে পারে, কিন্তু বাঁচার কোনো গ্যারান্টি আছে? তো ক্যান্সার হলেও বাঁচতে চায়, আলসার হইলেও বাঁচতে চায়, হার্ট স্ট্রোক হইলেও বাঁচতে চায়, বাঁচতে চায় না এরকম এই জমিনে কেউ আছে? কেন আমার কাছে দুনিয়া ভালো, দুনিয়া ভালো। মালিকরে জিজ্ঞেস করেন, মালিক জমিনের উপরে ভালো না জমিনের নিচে ভালো? আমার মালিক বলে, যেহেতু আমি বানাইছি সুতরাং আমি বলতে পারবো কোনটা ভালো। মালিক বলেন না, আল্লাহ বলে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, জমিনের উপরের চেয়ে জমিনের নিচে কোটি গুণ তোমার জন্য ভালো হবে। এটা ঘোষণা করছে কে?